নমস্কার, আজ যার কথা বলতে চলেছি তিনি আর কেউ না, সর্বজনে যাকে সাহিত্য সম্রাট বলেন, অর্থাৎ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জুন মঙ্গলবার উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটি শহরের কাছাকাছি কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন, যার পিতার নাম যাদবচন্দ্র চট্টোপাধ্যায় এবং মাতার নাম দুর্গা দেবী। জানা যায় ছোটবেলা থেকেই তিনি ধীর, স্থির, শান্ত ও অসাধারণ মেধাবী ছিলেন। তিনি একদিনে বাংলা বর্ণমালা আয়ত্ত করেছিলেন। এও শোনা যায় আঠেরোশো উনষাট খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রথমবারের মতো হওয়া বিএ পরীক্ষায় মাত্র দশজন পরীক্ষার্থীর মধ্যে তিনি এবং যদুনাথ বসু এই দুজনই পাশ করেন। সুদীর্ঘ তেত্রিশটা বছর তিনি ইংরেজ সরকারের বিভিন্ন উচ্চপদে চাকরি করেছেন। তিনি অবশেষে আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দের চোদ্দোই সেপ্টেম্বর চাকরি জীবন থেকে অবসর গ্রহণ করেন। চাকরি জীবন থেকে অবসর নেওয়ার পর বঙ্কিমচন্দ্রের শরীরে বাসা বেঁধেছিল নানাবিধ রোগ, বিশেষত বহুমূত্র রোগ অস্বাভাবিক রকম বৃদ্ধি পেলে অবশেষে তিনি আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের আটই এপ্রিল বেলা তিনটে তেইশ মিনিটে মাত্র পঞ্চান্ন বছর বয়সে পরলোক গমন করেন। আজ হয়তো তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু তার বাণী চিরজীবন আমাদের মনের মধ্যে অমলিন হয়ে আছে। যেমন, পথিক তুমি পথ হারাইয়াছ, তুমি অধম বলিয়া আমি উত্তম হইব না কেন, তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ, ইত্যাদি ইত্যাদি। তিনি ছিলেন সার্থক বাংলা উপন্যাসের জনক। তার বিখ্যাত উপন্যাসগুলির মধ্যে অন্যতম হল দুর্গেশ নন্দিনী, কপালকুণ্ডলা, বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল, আনন্দমঠ, দেবী চৌধুরানী এবং কমলাকান্তের দপ্তর। বন্ধুরা, আজ তোমাদের সাথে একটা মনের কথা শেয়ার করব, কিন্তু তার আগে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর মনের কথা শুনতে থাকো। অ্যাকচুয়ালি প্রথম যখন ভিডিও শুরু করেছিলাম দিতে ইউটিউবে, তখন খুব বেশি ভিউয়ার্স ছিল না, এখনও বিশাল কিছু ভিউয়ার্স নেই, কিন্তু যতজনই তোমরা এই ভিডিওটা দেখছো এবং কমেন্ট করছো, লাইক করছো, এগুলো আমাদের জন্য সত্যি অনেকটা পাওয়া। ঠিক আছে, তো তোমরা আমাদেরকে এইভাবেই ভালোবাসো, হ্যাঁ, এইভাবেই আমাদের ভিডিও দেখো। আমরাও অনেক ভালোবাসা নিয়ে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি এবং বানাতে থাকবো। তোমরা এভাবেই আমাদেরকে ভালোবাসো।
আজ আমাদের প্রবন্ধ আলোচনায় সবাইকে স্বাগত। বঙ্কিমচন্দ্র শ্রী ভীষ্মদেব খোসনবিশ ছদ্মনামে পৌর ঋতুর ফসল হিসাবে কমলাকান্ত নামে যে গ্রন্থটি রচনা করেছিলেন তার তিনটি অংশ আছে। প্রথম অংশ কমলাকান্তের দপ্তর, চোদ্দটি প্রবন্ধ। দ্বিতীয় অংশ কমলাকান্তের পত্র, পাঁচটি প্রবন্ধ এবং তৃতীয় অংশ কমলাকান্তের জবানবন্দি। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর রচনা ত্রয়োদশ সংখ্যক রচনা। এই প্রবন্ধটির প্রথম প্রকাশিত হয়েছিল আঠেরোশো একুশ খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায়। আমরা প্রবন্ধ শুরু করি। এই যে বিড়াল প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এক আফিমসেবী দরিদ্র ব্রাহ্মণ কমলাকান্ত চক্রবর্তীর জবানিতে রচনা করেছেন, যার আফিম ছাড়া অন্য কোনো বস্তুর প্রতি আকর্ষণ নেই। আর এই আফিমের প্রভাবে তিনি দিব্য কর্ণ ও দিব্য দৃষ্টি লাভ করেন। আমরা অনেকেই বাড়ির বড়দের ব্যঙ্গ করে বলতে শুনেছি, নেশা করলে নাকি ঘোড়াদের পা হয়, কানা চোখে দেখতে পায়, কালা কানে শুনতে পায়। এখানে কমলাকান্তেরও একই অবস্থা। একদিন কমলাকান্ত হুঁকাতে চৌকির ওপর ঢুলু ঢুলু চোখে ঝিমোচ্ছিলেন। এদিকে তখনও পর্যন্ত খাবার প্রস্তুত হয়নি। তিনি ভাবছিলেন যদি তিনি নেপোলিয়ন হতেন তবে ওয়াটারলু যুদ্ধ জিততে পারতেন কিনা। এমন সময় কাছাকাছি থেকে একটা বিড়াল ডাকার শব্দ মেও ভেসে এলো। কমলাকান্ত ভাবলেন যে ডিউক অফ ওয়েলিংটন বোধহয় বিড়াল হয়ে তার কাছে আফিম ভিক্ষা করতে এসছে। এখানে বলে রাখা ভালো, ওয়াটারলু যুদ্ধ নেপোলিয়নের সাথে ডিউক অফ ওয়েলিংটনের হয়েছিল। কিন্তু আবার মেউ শব্দ আসতেই কমলাকান্ত এবার বিড়ালটিকে দেখতে পেল। কমলাকান্ত দেখলেন যখন তিনি ওয়াটারলুর যুদ্ধ নিয়ে গভীর চিন্তায় মগ্ন ছিলেন, ঠিক তখনই এই বিড়ালটি গোয়ালিনীর দেওয়া দুধটুকু পান করে পরম তৃপ্তিতে কমলাকান্তের প্রতি বিদ্রুপের স্বরে ডাকছে। হয়তো বিড়াল মনে মনে এটাও ভাবছিল যে কেউ মরে বিল ছেঁচে আর কেউ খায় কই, অর্থাৎ কমলাকান্তের জন্য রাখা দুধ এই বিড়াল চুপিসারে খেয়ে নিয়েছে। তাই বলা হয়েছে একজন কষ্ট করে বিল ছেঁচে আর অপরজন কই খায়। একাদশ শ্রেণী ফার্স্ট সেমিস্টারের বন্ধুরা, তোমরা হয়তো এখনও কেউ কেউ পড়া শুরু করে উঠতে পারোনি, যে কোনো কারণেই হোক, কিন্তু চিন্তা হচ্ছে পরীক্ষার জন্য, কোনো নোটস নেই, কিন্তু আর চিন্তা নেই।
অনলাইন ক্লাস এবং সমস্ত নোটস তোমরা পেতে পারো আমাদের কোচিং থেকে, আমাদের অনলাইন কোচিং থেকে। হ্যাঁ, তুমি ঠিকই শুনছো, তোমাদের জন্য এটা ধামাকা অফার আমরা নিয়ে আসছি মাত্র মাত্র নিরানব্বই টাকায়। কিন্তু হ্যাঁ, এই অফারটা আঠেরোই জুলাই পর্যন্ত থাকবে। দেখে নাও কোন কোন সাবজেক্টের ওপর তোমরা নোটস এবং অনলাইন ক্লাস পাবে। বাংলা, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং পুষ্টিবিজ্ঞান। পেমেন্ট এবং ভর্তি সংক্রান্ত তথ্য জানতে হোয়াটসঅ্যাপ করো এই নাম্বারে। দেখো নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, six two nine six zero nine one five five eight. এখনই করো বন্ধুরা, এখনই করো, খুব বেশি টাইম নেই। আশা করি বন্ধুরা তোমরা সবাই সাবস্ক্রাইব করে নিয়েছো। একটু গভীরভাবে চিন্তা করলে আর একটা অর্থ আছে বটে। সমাজেও এক শ্রেণীর মানুষ কষ্ট করে মরে, অপর শ্রেণী অন্যায়ভাবে তার মুনাফা ভোগ করে। কমলাকান্ত এও ভাবে দুধ তো আসলে গাভীর, প্রসন্ন সেটা দুইয়ে এনেছে, তাই এই দুধে না কমলাকান্তের অধিকার আছে না বিড়ালের। সুতরাং বিড়ালের ওপর আর রাগ করা যায় না। কিন্তু একটা চিরাচরিত প্রথা আছে যে বিড়াল দুধ খেয়ে গেলে তাকে তাড়িয়ে মারতে হয়, এবং তা যদি কমলাকান্ত না করেন তাহলে সমাজ তাকে কুলাঙ্গার ভাববে বা বিড়াল যদি তাকে কাপুরুষ ভাবে। এই ভয়ে হাতের হুঁকা নামিয়ে কমলাকান্ত বহু খুঁজে একটা লাঠি সংগ্রহ করে বিড়ালের দিকে ধাবিত হলেন। কিন্তু বিড়াল এতে বিশেষ ভয় না পেয়ে তার মুখের দিকে চা তাকিয়ে হাই তুলে একটু সরে বসল। এমন সময় কমলাকান্ত লাঠি ফেলে আবার বিছানায় হুঁকো হাতে বসলেন। বিড়াল আবার ম্যাও ডাকলে আফিমের কৃপায় তার দিব্যকর্ণ জাগ্রত হলো এবং তিনি মেও ডাকের তাৎপর্য স্পষ্ট উপলব্ধি করতে পারলেন। তোমাদের নিশ্চয়ই কৌতূহল হচ্ছে কমলাকান্ত দিব্যকর্ণ দিয়ে মেও শব্দের কি তাৎপর্য জানতে পেরেছিল, এরপর কি হলো এটা জানার জন্য তোমাদের ভিডিও দ্বিতীয় অংশটা দেখতে হবে। খুব তাড়াতাড়ি আমরা সেকেন্ড পার্ট নিয়ে আসব। তোমরা সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, বেল বাটন অল করে রাখো, আর লাইক করতে একদম ভুলো না।